মোহাম্মদ জাফর মিয়াজি চাঁদপুর থেকে প্রশ্ন করেছেন, এক ব্যক্তি তার বোনকে প্রহার করছিল, তার স্ত্রী বাধা দিতে এলে সে বলল, তুমি যদি বাধা দাও তাহলে তালাক। তারপরও তার স্ত্রী বাধা দিয়েছে, এই অবস্থায় কি তালাক পতিত হয়ে গেছে? এখানে প্রশ্ন করা হয়েছিল, এক ব্যক্তি তার বোনকে মারতেছিল, তো মারার মধ্যে তার স্ত্রী এসে তাকে বাধা দেয়, তো রাগ বশিত হয়ে সে তার স্ত্রীকে বলে, তুমি যদি তাকে বাঁচাতে চাও বা তাকে বাধা দিতে চাও মার দেওয়া থেকে, তাহলে তুমি তালাক। এ কথা বলার পরও তার স্ত্রী তাকে বাঁচিয়েছে বা বাধা দিয়েছে। এখন তার স্ত্রীর উপর তালাক হয়েছে কিনা এ বিষয়ে জানতে চেয়েছেন। উত্তর, প্রশ্ন উক্ত ঘটনায় উক্ত ব্যক্তির স্ত্রীর উপর এক তালাকে রোজি পতিত হয়েছে। এখন সে ইচ্ছে করলে স্ত্রীর ইদ্দত তথা পূর্ণ তিনটি ঋতুস্রাব অতিবাহিত হওয়া অথবা গর্ভবতী হলে সন্তান প্রসব হওয়ার পূর্বে পুনরায় তাকে স্ত্রী রূপে গ্রহণ করতে পারবে। এই জন্যে তাকে পুনরায় বিবাহ করার প্রয়োজন নেই। ইদ্দত শেষ হওয়ার পূর্বে স্ত্রী রূপে গ্রহণ না করলে উক্ত তালাক তালাকে বায়নে পরিণত হবে এবং বিবাহ বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন তাকে স্ত্রী হিসেবে পেতে চাইলে উভয়ের সম্মতিতে নতুন করে বিবাহ করতে হবে। উক্ত ঘটনায় যেহেতু এক তালাক পতিত হয়ে গেছে, তাই ভবিষ্যতে তার জন্য এই স্ত্রীকে আর মাত্র দুই তালাক প্রদানের অধিকার থাকবে। এ বিষয়ে ফতোয়া রয়েছে রদ্দুল মুহতার তৃতীয় নম্বর খণ্ড দুইশত বাহাত্তর থেকে দুইশত তিয়াত্তর নম্বর পৃষ্ঠা, বাদাউসানায়ে তৃতীয় নম্বর খণ্ড দুইশত তিরাশি নম্বর পৃষ্ঠা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এ মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।